আওয়াজে বোঝা যায়, মনে হয় আপনারা আমার সাথে রাগ করছেন নাকি? কি রাগ করছেন? দুরুদের আওয়াজটা কি অস্ত হবে না জোরে হবে? দুরুদ পড়লে কি আমার নবী খুশি হন না বেজার হন? তা আমরা রাসূলকে খুশি করতে চাই কি চাই না? তাহলে রাসূলের শান মানে দুরূদ শরীফ পড়া হচ্ছে মহব্বতের আওয়াজে, আকাশ বাতাস মুখরিত করে সকলেই জবান করে দুরূদ শরীফ পড়বেন। কারণ আমরা এমন একটি আমল করতেছি যে আমলটি করলে আমাদের প্রত্যেকের আমল নামার মধ্যে নেকি লেখা হচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইনদাকা ইয়াউমাল কিয়ামাতি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি রাসূলের উপর বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বে, কিয়ামতের দিন ওই ব্যক্তি আল্লাহর রাসূলের নিকটে থাকবে। ওয়াজাবাত লাহু শাফাআতি, তার জন্য রাসূলের শাফায়াত ওয়াজিব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা রাসূলের শাফায়াত চাই কি চাই না? তো আওয়াজ দিয়ে বলি চাই কি চাই না? এক দুইজন দিয়ে উঠে গেছে মনে হয়, তারা রাসূলের শাফায়াত চায় না, ঠিক না? আমরা এখানে বেশিক্ষণ সময় আপনাদেরকে নষ্ট করব না, আপনাদেরকে কষ্ট দিব না। প্রায় এগারোটা আঠারো মিনিট বাড়তেছে, আমরা প্রায় কিছু সময়ের ভিতরে শেষ করে দিব। আপনারা থাকতে রাজি আছেন তো ইনশাল্লাহ? কারা কারা রাজি না একটু হাত তোলেন। আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ? কারা কারা রাজি আছেন একটু হাত তোলেন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। সকলে বলি মারহাবা। আওয়াজ দিয়ে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা, আরো জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, আর আওয়াজ দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ দিয়ে বলি ইয়া ওয়ালি আল্লাহ। সকলে বলি মারহাবা। আপনারা যারা আছেন আপনাদের কি চলবে ইনশাআল্লাহ? কিছুক্ষণ আলোচনা চলবে কি চলবে না? আওয়াজ দিয়ে বলে চলবে কি চলবে না? মারহাবা। তাহলে সকলে একটু মহব্বতের আওয়াজে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা أي محمد حشر में साथी बना लेना मुझे, रोज महशर दस्ते अपनी छे पिला लेना मुझे। अल्लाहुम्मा सल्ली। মারহাবা, আওয়াজ দিন। মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা। এই দুনিয়ায় আমরা সবাই কবর দেশের প্যাসেঞ্জার, ঠিক না? কেউ বা আগে কেউ বা পরে যাইতে হবে গোড়ের ফার। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মা লা ইলাহা ইল্লা জোড়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা মোহাব্বত লা ইলাহা মধুর সুরে লা ইলাহা জবান কোলে লা ইলাহা নবীজি কাঁদেন মদিনা যেতাই মন্দারের ঠিকানা। নবীজি কাঁদেন না যেতাই মন্দারের ঠিকানা। আয় হাই মান হলো মদিনা, আয় হাই মান হলো মদিনা, তোমরা বুঝে কেন বোঝো না। লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। আসিয়া বলে হে আল্লাহ আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আসিয়া বলে হে আল্লাহ আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন মারহাবা, ইল খুলে দাও জান্নাতের তালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। বিল্লাল ভোলে আল্লাহ আল্লাহ, উমায়া দিল কত জ্বালা। বিল্লাল ভোলে আল্লাহ আল্লাহ, উমায়া দিল কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন গিল খুলে দাও জান্নাতের তালা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মারহাবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। এই জীবনের গুনাহ খাতা, এই যে গুনাহ খাতা মাফ করে দাও তুমি আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা।